চুপি সরে আমায় কেন কেউ দেখে না।
টাঙ্গাইলের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ভাসানী মেলা, মাওলানা ভাসানীর স্মৃতি বিজড়িত স্থান এবং মাওলানা ভাসানীর মাজারকে কেন্দ্র করে এবং তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাত দিন ব্যাপী চলে টাঙ্গাইলের সন্তোষে এই বিখ্যাত মেলা। ঢাকার খুব কাছে হওয়ায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনিও ঘুরে আসতে পারেন এই মেলাতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল টাঙ্গাইল থেকে বলছি। যে যেখান থেকে বসে আমার এই ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে চলে যাচ্ছি টাঙ্গাইলের অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী ভাসানী মেলাতে, যেটা কিনা টাঙ্গাইল শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরে সন্তোষ গ্রামে অবস্থিত। কথা বলতে বলতে আমরা চলে এসেছি কাকমারি কলেজ মোড়ে। টাঙ্গাইল এবং আশেপাশের জেলাগুলো থেকে ব্যাপক পরিমাণ লোকজনের ভিড় হয় এই মেলাতে। আর আমরা মাত্র কাকমারি মোড়ে রয়েছি। এই মোড় থেকে প্রচণ্ড পরিমাণে জ্যাম শুরু হয়েছে। কতক্ষণে আমরা পৌঁছাবো এখনো বলতে পারছি না। আগামী সতেরোই নভেম্বর মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে প্রত্যেক বছর বাংলাদেশের বারোতম সরকারি বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থিত সন্তোষ মাজার প্রাঙ্গণে সাত দিনব্যাপী এই ভাসানী মেলার আয়োজন করা হয়ে থাকে। সংক্ষেপে যেটাকে বলা হয় মাভাবি প্রবি, যা ভাসানী বিশ্ববিদ্যালয়ের নামেও পরিচিত। এই মেলাটি এগারোই নভেম্বর থেকে সতেরো নভেম্বর পর্যন্ত মোট সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের মজলুম জননেতা মাওলানা হামিদ খান ভাসানীর নাম অনুসারে নামকরণ করা হয়েছে। এই ক্যাম্পাসের ভিতরে রয়েছে মাওলানা হামিদ খান ভাসানীর মাজার এবং সেই সাথে দরবার হল। হাঁটতে হাঁটতেই চোখে পড়লো একটা মামা নাটোরের কাঁচাগোল্লা নিয়ে বসে আছে। অরিজিনাল কিনা বলতে পারবো না। শীত যেহেতু শুরু হয়ে গিয়েছে, তাই মাটির কলসিতে করে বিক্রি হচ্ছে খেজুরের রস। এই ভাসানী মেলা মূলত মুসলিম জননেতা মাওলানা হামিদ খান ভাসানীর স্মরণে ও তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত একটি বার্ষিক আয়োজন। এই মেলার মাধ্যমে তার রাজনৈতিক জীবন, আদর্শ এবং অবদানকে স্মরণ করা হয়।
মাওলানা ভাসানী ফাউন্ডেশন ও খোদাই খেদমতগার এর আয়োজনে মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও দেয়াল পত্রিকা প্রকাশ, ওরস, স্মরণ সভা, গণভোজ সহ সাত দিনব্যাপী নানা কর্মসূচি আয়োজন করা হয়েছে। মেলাটি উদ্বোধন করেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ।
তিলেরটা কত? তিলেরটা কত? চারশো টাকা। ওটার দাম বেশি আরো। তিলেরটা তাহলে আড়াইশো দেন আমাকে।
মুরকি, বাতাসা আর কিছু নাড়ু কিনেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মিষ্টি খাবারগুলো আমার কাছে অলওয়েজ বেশি ভালো লাগে। আমি অলওয়েজ সবসময় বিভিন্ন ধরনের মেলা থেকে আর গ্রামের হাটে যদি এগুলো চোখে পড়ে তাহলে অবশ্যই কিনে খাই। আমার মেয়ে এই মেলায় আসার জন্য সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল, আর আসার পর সবচেয়ে বেশি তারই মন খারাপ হয়ে গেছে। এত মানুষের ভিড়ে হাঁটাচলা করা যাচ্ছিল না, তো সে অনেকটা হতভম্ব হয়ে গিয়েছে। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, হয়তোবা একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনার একটি লাইক আমার ভিডিওর জন্য একটা শেয়ারের কাজ করবে। আর যারা এই ধরনের লাইফস্টাইল blog পছন্দ করে থাকেন তারা প্লিজ আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। যদি চ্যানেলটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। মাঠের একটা সাইডের প্রাঙ্গণে কিছু হ্যান্ডিক্রাফটের যে অনলাইন বিজনেস শপগুলো রয়েছে তারা এখানে দোকান দিয়ে বসেছে। তো আমি কথা বলছিলাম কয়েকটা শপের ওনারদের সাথে, ওনারা সবাই অনলাইন পেজ চালায়, তো ওনারাই কিছু হাতে তৈরি করা জিনিস নিয়ে বসেছেন। আর সেই সাথে এই সময়ে সবচেয়ে বর্তমান এবং viral ট্রেন্ডি কিছু খাবার, সেটা হচ্ছে কেক। সেই কেক নিয়েও এসেছেন অনেকে। আমরা এখন চলে এসেছি বাচ্চাদের রাইডসের সেকশনে। তো আমার মেয়ের এই স্লিপারটা খেলার অনেক ইচ্ছা। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেও আমরা অনেক ভিড় ছিল, তাই টিকিট পাচ্ছিলাম না। ভাসানী মাজারকে কেন্দ্র করে মাঠের তিন পাশে তিনটা মেলা বসানো হয়েছে, তিনটা গেট করা হয়েছে এবং এক এক সাইডে এক এক ধরনের দোকান বসেছে। আর সেই সাথে রাস্তায় পুরো রাস্তাটা জুড়ে ফুটপাতেও কিছু দোকান বসেছে। আর এতে এখানে আমরা স্মোকি চিপস খাচ্ছি। এর আগে মেলায় স্মোকি বিস্কিট খাওয়া হয়েছে, তো আজকে স্মোকি চিপস খাচ্ছিলাম। প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে রাইডসের জন্য আমরা টিকিট কালেক্ট করে তারপরে মাত্র পাঁচ মিনিটের জন্য আমার মেয়ে স্লিপারে চড়ার জন্য জায়গা পেয়েছিল। তো তার মন বেশ খারাপ হয়ে গিয়েছিল। সে আরও কিছু রাইডসে চড়তে চেয়েছিল, যেগুলো আসলে চড়া কোনোভাবেই সম্ভব না, অনেক অনেক ভিড়। আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে মাঠের এক সাইডে বসেছি, যে সাইডে ভিড়টা কম।
আমার মেয়ে তো মন খারাপ করে বসে আছে, আর ছেলে বারবার বাইকের কাছে যেতে চায়। আমার ছেলের বাইক অনেক পছন্দ, তো অনেকগুলো বাইক স্ট্যান্ড করা ছিল, তো সে বারবার ওই বাইকগুলোর কাছেই যাচ্ছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন, আর সেই সাথে লাইক দিতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।